আসসালামু আলাইকুম friends, welcome to e bike journey. চলে এলাম আপনাদের সামনে তিন চাকার অসাধারণ একটি লেটেস্ট মডেলের গাড়ি নিয়ে, যেটা দুই হাজার পঁচিশ ভার্সন। আমাদের এই গাড়িটি কিন্তু এর আগেও আমরা নিয়ে এসেছিলাম, তবে বর্তমানে আরো অনেক আপডেট করেছি। তো আজকে কি কি আপডেট করেছি এবং এই গাড়িতে কিভাবে ব্যবহার করতে হয় এই গাড়িটি আমরা সবকিছু আলোচনা করব। চলুন আমরা কথা না বাড়িয়ে চলে যাই। তো ফ্রেন্ডস, আমাদের এই গাড়িটির নাম হচ্ছে এক্সপ্লয়েট ব্র্যান্ডের five zero four plus model. এটার মধ্যে তিনটি কালার রয়েছে, একটি হচ্ছে সিলভার কালার, আরেকটি হচ্ছে ব্লু কালার, আর একটি হচ্ছে মেরুন কালার। তিনটি কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল। আপনার যে কালারটি পছন্দ আপনি আমাদেরকে অর্ডার করতে পারেন, অথবা চাইলে আপনি সরাসরি আমাদের অফিসেও চলে আসতে পারেন। তো ফ্রেন্ডস, এই গাড়িটি স্টার্টের নিয়ম হচ্ছে ফ্রেন্ডস, প্রথমেই আপনি এই গাড়িটি যদি চালাতে চান চাবি দিয়েও চালাতে পারবেন, রিমোটও চালাতে পারবেন। আমরা প্রত্যেকটা গাড়ির সাথে দুইটি চাবি এবং দুইটি রিমোট দিচ্ছি। আপনি রিমোট দিয়ে গাড়ি অন করতে পারবেন, আবার রিমোট দিয়ে গাড়ি বন্ধ করতে পারবেন। সিস্টেমটা একেবারে আধুনিক, খুবই সুন্দর একটি সিস্টেম। আবার আপনি চাইলে গাড়িটাকে লক করে যেতে পারবেন যে কোনো জায়গায়, যে কোনো জায়গায় খুব সহজে আপনি এটাকে লক করে যেতে পারবেন। ফ্রেন্ডস, আমরা এই গাড়িটি সামনের দিকেও যেমন চালাই তেমনি ব্যাক গিয়ারও চালাতে পারি। খুবই সুন্দর এই গাড়িটি আপনারা বাংলাদেশের যে কোনো জায়গায় চালাতে পারবেন, কোনো ড্রাইভিং লাইসেন্স বা কাগজপত্রের দরকার হবে না। ফ্রেন্ডস, আমাদের এই গাড়িটি চালাতে শুধুমাত্র মাথায় একটা হেলমেট ইউজ করতে হবে, এছাড়া আর কোনো কিছুরই প্রয়োজন নেই। তো আমাদের এই গাড়ির সামনের লুকিংটা দেখতে পাচ্ছেন, খুবই গর্জিয়াস, অসাধারণ এই গাড়িটি। মাডগার্ড রয়েছে, তিনটি চাকা রয়েছে, তিনটি চাকার সাইজই থ্রি পয়েন্ট ফাইভ জিরো দশ ইঞ্চি চাকা, এবং রয়েছে অ্যালুমিনিয়াম এ্যালয় রিম, যেটা পানিতে ভিজলেও ঝং ধরবে না, মরিচা পড়বে না। পাশাপাশি উন্নত মানের হাইড্রোলিক ডিস্ক ব্রেক রয়েছে, দেখতেই পাচ্ছেন উন্নত মানের হাইড্রোলিক ডিস্ক ব্রেক, সামনে ডিস্ক ব্রেক, পিছনে ড্রাম ব্রেক, প্রতিটি চাকাতেই ব্রেকিং সিস্টেম। আর এই যে দেখতে পাচ্ছেন সাসপেনশনটা, এটা হাইড্রোলিক সাসপেনশন, খুবই উন্নত মানের হাইড্রোলিক সাসপেনশন ব্যবহার করা হয়েছে। এছাড়াও পার্কিং লাইট বা শু লাইট গুলো দেখতে খুবই সুন্দর। আমরা যদি একটু পার্কিং লাইট গুলো দেখি, আপনি কিন্তু চাইলে এটা বন্ধ করে রাখতে পারবেন, প্রয়োজন বোধে আপনি এটাকে ইউজ করতে পারবেন। আবার এটাকে আপনি চাইলে হেডলাইটও জ্বালিয়ে আপার ডিপার সুইচও দিতে পারবেন। তো বুঝতেই পারছেন একটা গাড়িতে যতগুলো সিস্টেম থাকা দরকার সবই রয়েছে। ইন্ডিকেটর সুইচও রয়েছে সামনে পিছনে ডানে বামে সব জায়গাতেই। এছাড়াও ডান হাতে ব্রেকিং সিস্টেম রয়েছে সামনের চাকায়, বাঁ হাতে ব্রেকিং সিস্টেম রয়েছে পিছনের চাকায়। আর আমাদের এই গাড়িগুলো কিন্তু আমরা যে লোডিং ক্ষমতা দিচ্ছি দুইশো প্লাস কেজি নিয়ে আপনি চালাতে পারবেন, প্রায় দুইশো থেকে আড়াইশো কেজি লোড নিয়ে চালাতে পারবেন। তবে একশো আশি থেকে দুইশো কেজি চালালে গাড়িটি স্বাভাবিক পর্যায়ে সুন্দরভাবে চলবে। তো আমাদের এই গাড়ির সিটের নিচে একটা পর্যাপ্ত জায়গা রয়েছে, যেখানে আপনি চাইলে অনেক মালামাল রাখতে পারবেন। দেখতে পাচ্ছেন একটি চার্জার বক্স রয়েছে, একটি হেলমেট যেগুলো আমরা গাড়ির সাথেই দিচ্ছি। এছাড়াও চার্জারটি বাহিরে দেখতে পাচ্ছেন ভিতর দিকে, এছাড়াও টুল বক্স, ম্যানুয়াল বুক সবই রয়েছে। তো আমাদের এই গাড়ির সাথে আমরা হেলমেটও দিয়ে দিব আপনাদেরকে, লুকিং গ্লাস, রিমোট কন্ট্রোল সবকিছুই পাবেন। আমাদের গাড়ির পিছনের দিকে যদি আমরা চলে আসি, দেখতে পাচ্ছেন এক হাজার ওয়াট শক্তিশালী ডিফেন্সিয়াল মোটর রয়েছে, যেটা ডিফেন্সিয়াল মোটর, আপনি চাইলে নন ডিফেন্সিয়াল ব্রাশলেস মোটরও আমাদের কাছে রয়েছে। তো দুটি চাকাতেই কিন্তু ব্রেকিং সিস্টেম, পিছনের ড্রাম ব্রেক এবং রয়েছে সাসপেনশন, যার কারণে উঁচু নিচু ভাঙাচুরা রাস্তায় চালালে কোনো শারীরিক ঝাঁকুনি লাগবে না। তো আমাদের এই গাড়িটির নাম হচ্ছে ফাইভ জিরো ফোর প্লাস। এই গাড়িটি তিনটি কালারে পাচ্ছেন। এটা ষাট ভোল্ট বিশ এম্পিয়ারের ব্যাটারি ইউজ করা হয়েছে। একবার ফুল চার্জ করলে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার যাতায়াত করতে পারবেন।
বাংলাদেশের যে কোনো জায়গায় আপনি এই গাড়িগুলো চালাতে পারবেন, যে কোনো রাস্তায়। তো এই গাড়িগুলো চালাতে আলাদা কোনো কাগজপত্র বা তেলের দরকার হয় না। আমাদের এই গাড়িগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আসসালামু আলাইকুম।